আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আমরা 2016 সালে, 17 সালে কিংবা 18 সালে যে ভিডিওগুলো দেখতাম যে একটা মেয়ে ক্যামেরার সামনে এসে বলে আমি একজন ভালো মনের মানুষ চাই, আমি একটু হেল্প সহযোগিতা চাই, আমি সেলাই মেশিনের কাজ জানি। এই ভিডিওগুলো কোনো একটা সময় ওই কী করতো যে বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো আছে না, তারা করতো। বর্তমান সময়ে আমাদের মুসলমান সম্প্রদায়ের যে মেয়েগুলো তারাও করে, যে ছেলেগুলো তারাই করে। এমনকি আপনি জানলে অবাক হবেন, সম্ভবত মেয়েটা সৌদি প্রবাসী। সৌদি প্রবাসী এক মেয়ে, সেও দেখতেছি এই চিটিংবাজি বাটপাড়ির ব্যবসা করতে শুরু করে দিয়েছে। তার কাছে আপনার জর্ডান প্রবাসী মেয়ে আছে, মিশরের মেয়ে আছে, কুয়েত প্রবাসী মেয়ে আছে, দুবাইয়ের মেয়ে আছে, বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসগত মেয়েদের পিক একটা সামনে রেখে লিখে দেয় জর্ডান প্রবাসী, ভিডিওর স্ক্রিনে একটা মেয়ের পিক দিয়ে দেয়, দিয়ে বলে এটা কুয়েতের প্রবাসী, এভাবে ভিডিও বানায়। আপনারা আরও জানলে অবাক হবেন, আমি নিজে তাকে আসলে SMS করছিলাম, কিন্তু কোনো রিপ্লাই পাই নাই। যদি রিপ্লাই পাইতাম তাইলে কোন দেশের প্রবাসী মেয়েটা ওর মোড়ায় ওই জায়গা দিয়ে মোড়ায় মোড়ায় দিয়ে দিতাম। আপনারা বহু মানুষ চিন্তা করেন যে আসলে এই মেয়েটা যেহেতু প্রবাসী তো হয়তো সত্য হলেও হতে পারে, ধোকা, এগুলো ধোকা। আপনারা এখনই স্টপ, এগুলো দেখা বন্ধ করেন। আপনি জানলে অবাক হবেন, এই চক্রের কাজ হচ্ছে, যদিও এই চক্রটা হচ্ছে প্রবাসী, এই মেয়েটা হচ্ছে প্রবাসী, এটা আমাদের দেশের যে বর্তমান যে মেয়েগুলো বা যে প্রতারক চক্রগুলো বলে যে আসলে আমি ভালো মনের একজন মানুষ চাই, আমার ডিভোর্সি, কেউ যদি আমার দায়িত্ব নেয় তাহলে আমি ধন্য হব, আমার অঞ্চলে যৌতুক বিবি, আমি যেই অঞ্চলে থাকি ওই অঞ্চলে যৌতুক ছাড়া বিয়ে হয় না, এরকম বহু ভিডিও আপনারা পাবেন। আর যত ধরনের সুন্দরী আছে না, সব সুন্দরী এই যে বাটপারগুলো, ওই বাটপারগুলোর চ্যানেলে দেখবেন, ওদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এই দুইটা প্ল্যাটফর্মে যাবেন আপনারা, যত ধরনের সুন্দরী মেয়ে আছে ওদের কাছে পাবেন। আর দেখবেন যদি একটা বাটপারের 10টা পেজ হয়, সেই 10টা পেজের মধ্যে এই ঘুরে ফিরে মেয়ে একগুলাই, 50টা মেয়ে আছে, 50টা মেয়ে ঘুরে ফিরে এই 10টা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এগুলোর মধ্যে ভিডিও বানায়, 10টা ভিডিও বানায়, এর মধ্যে 10টা ইউটিউব চ্যানেল, 10টা ফেসবুক পেজে আপলোড দেয়। মেয়ে কিন্তু একই, মেয়ে একই, এক একটা সময় এক এক গেটআপে কথা বলে। কখনো বলে আমি দাদির কাছে বড় হয়েছি, কখনো বলে দাদার কাছে বড় হয়েছি, কখনো বলে আমার মা বাবা কেউ নাই, আবার কখনো বলে যে যৌতুকবিহীন একজন ভালো মনের মানুষ চাই, আমি টাকা পয়সা চাই না। আবার কখনো বলে কি যে আমাকে যদি কেউ বিয়ে করে যৌতুক ছাড়া বিয়ে করতে হবে। আমি আপনাদেরকে বলি যে ভাই, বর্তমান যে সময়, এই সময়ে যৌতুকের প্রয়োজন হয় না, মেয়েদেরকে বিয়ে দিতে যৌতুকের প্রয়োজন হয় না। আর আপনি দেখবেন 10টা এলাকা খোঁজে একটা ছেলে যখন বিয়ে করে, 10টা এলাকা ঘুরে একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া যায় না। কিন্তু যত ধরনের অসহায় মেয়ে আপনারা দেখবেন যে ওদের ফেসবুক পেজে এবং ওদের ইউটিউব চ্যানেলে আপনার এলাকার আশেপাশেই হয়তো বহু মানুষ আছে যারা তিন বেলা খাইতে পারে না, যারা এক ওষুধের জন্য টাকার জন্য চিকিৎসা করতে পারে না, টাকার জন্য ওষুধ কিনতে পারে না, স্কুলের বেতন দিতে পারে না, স্কুলের বই খাতা ঠিকমতো কিনতে পারে না, বহু অসহায় পরিবার আছে। আপনারা কি আজ পর্যন্ত দেখছেন কোনো অসহায় মানুষ এই ভিডিওগুলোর সাথে নিজেকে জড়াইছে? জড়ায় নাই। কেন জড়ায় নাই? তাদের সম্মান আছে, তাদের মানিজ্যত আছে। ওরা চিন্তা করে প্রয়োজন হলে আসলে ভিক্ষা করব, মানুষের পায়ে ধরবো, তবুও কখনো কোনো মানুষের সাথে চিটারি বাটপারি করে টাকা ইনকাম করব না। ওরা এই মানুষগুলো এই চিন্তা করে। তো আপনাদেরকে আসলে এই ভিডিওটা না দেখালে আপনারা বিশ্বাস করবেন না যে এই বাটপার সৌদি প্রবাসী মেয়েটা কিভাবে বাটপারি করতেছে। ওর একটা ফেসবুক পেজ আছে, আমি আপনাদেরকে দেখাই। ওর 30 সেকেন্ডের একটা ভিডিও, একটু পয়েন্ট কথাগুলো খেয়াল করবেন, আপনারা একটু ভিডিওগুলো খেয়াল করেন।
আসসালামু আলাইকুম। এই ঘটনা কিন্তু এই পাত্রদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলো। আজকের যে পাত্রী সে কিন্তু সৌদি প্রবাসী, সে চাচ্ছেন মানে সৌদিতে বিয়ে করে সৌদিতে সংসার করার জন্য, কারণ সে নতুন নতুন আইছে। সে কিন্তু হসপিটালে ডিউটি করে, আপনাদেরকে নতুন করে বলার কিছু না তার। আসসালামু আলাইকুম। আজকে মন খারাপ, তাও ভিডিও আপলোড দিতে হচ্ছে আপনাদের জন্য। জর্ডান প্রবাসী যারা চাচ্ছেন যে গার্মেন্টসের কাজ জানেন কি ড্রাইভিং জানেন, যে জর্ডানে যাওয়ার জন্য, যে জর্ডান প্রবাসীকে বিয়ে করার জন্য, জর্ডানে কিন্তু অনেক। আসসালামু আলাইকুম। আপনি ঘর জামাই থাকতে চান, ঘর জামাই থাকতে পারবেন। আমার কাছে তিনটা পাত্রী আছে, সে ঘর জামাই রাখতে চায়, এবং দুইটা পাত্রী আছে যে বিয়ে করে সৌদিতে নিয়ে আসতে চায়। আপনি
আশা করি এই সৌদি প্রবাসী মেয়েটার কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, ওর আরও একাধিক ভিডিও আছে, আমি শুধুমাত্র স্যাম্পল হিসেবে দুইটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম আরও শত শত ভিডিও আছে। এই মেয়ে একটা পিক সামনে দেয়, দিয়ে লিখে দেয় জর্ডান প্রবাসী, একটা পিক সামনে দেয়, দিয়ে লিখে দেয় কুয়েত প্রবাসী, একটা পিক সামনে দেয়, দিয়ে লিখে দেয় মিশরের প্রবাসী। মিশরের মেয়েরা নাকি বাঙালি ছেলেদেরকে পছন্দ করে, বাঙালি ছেলের কাছে বিয়ে বসতে চায়। হ্যাঁ, হায়াত মউত রিজিক ধন দৌলত জন্ম মৃত্যু বিয়ে এগুলো হচ্ছে আল্লাহর হাতে। হ্যাঁ, পছন্দ করতেই পারে। আমরা যেমন বাঙালি, আমরা পাকিস্তানি মেয়ে বিয়ে করতে পারি, পাকিস্তানের ছেলেরা বাঙালি মেয়ে বিয়ে করতে পারে, এটা যার যার স্বাধীনতা। কিন্তু আপনি দেখবেন এই বাটপারের কাছে সকল বিশ্বের বিভিন্ন দেশের মেয়ে আছে বিয়ে দেওয়ার মতো, এবং এমনও মেয়ে আছে যে মেয়েটা অবিবাহিত, সে প্রবাস জীবনে আছে এবং দেশে যাবে বিয়ে করে সে তার স্বামীকে নিয়ে আসবে। এরকম নজির আজ পর্যন্ত আমি দেখি নাই যে আসলে একটা মেয়ে প্রবাসী, সে অবিবাহিত, সে প্রবাসী, সে তার নিজের টাকা দিয়ে তার স্বামীকে দেশে থেকে বিদেশে সৌদি আরবে নিয়ে আসবে। সেই ছেলেটা কালো হোক কিংবা সুন্দর হোক, মোটা হোক কিংবা চিকন হোক, সে যদি রিক্সার ড্রাইভারও হয় তাও কোনো সমস্যা নাই। আমি এরকম নজির আজ পর্যন্ত আমি আমার জীবনে দেখি নাই, কিন্তু তারা এই ভিডিওগুলো বানায়। তো এই ভিডিওগুলো বানায় এক নম্বরে হচ্ছে ভিউজের জন্য বানায়, ভিউ ইনকাম করার জন্য বানায়। কেননা ভিউ যদি হয় তাহলে ডলার আসবেই, 100% গ্যারান্টি, মিস নাই। তো আপনারা এই যে ভিডিওগুলো আপনারা একটু খেয়াল করবেন, ওদের যে কমেন্ট বক্সগুলো আছে, এই কমেন্ট বক্সে আমার মতো কিছু মানুষ ওদের নাম্বারগুলো দিয়ে দেয়। দেখেন কি ফয়দা, আপনি যখন আপনার এলাকার ভাই বেড়াদার বা আপনার বন্ধু বান্ধব বিয়ে করাবেন, সেখানে দেখবেন যে আসলে একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া যায় না, আর আপনারা অনলাইনে এক মেয়ে খুঁজে পেয়ে যাবেন। এগুলো ধোকা ছাড়ার কিছুই না। এই বাটপারের আবির্ভাব হয়েছে নতুন। এই বাটপার যে কোনো সময় যে কোনো মানুষকে ধোকা দিবে, এটা অস্বীকার করার মতো কিছু না। তো এই সমস্ত বাটপারগুলো থেকে দূরে থাকবেন, কেননা বাটপার যে মানুষগুলো করে, বাটপারের গায়ে কখনোই লেখা থাকে না যে সে বাটপার। মানুষের গায়ে লেখা থাকে না সে ভালো মানুষ, সে বাটপার, সে চিটার। কিছু কিছু মানুষের কথাবার্তা শুনলেই বোঝা যায় সে কি বাটপার নাকি ভালো, সে কি চিটিংবাজ নাকি ভালো, সে কি মানুষকে ধোকা দিবে না মানুষের উপকার করবে। কিছু কিছু মানুষের কথাবার্তা শুনলে বোঝা যায়। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।